আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে কমেন্টস করতেছেন যে Brazil এর বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে যে কোনো একটা কোচ Brazil কে উদ্ধার করতে পারবে কিনা, 2026 বিশ্বকাপে এই দলটাকে নিয়ে গিয়ে ভালো কিছু করতে পারবে কিনা, ইভেন নেইমার জুনিয়র যখন এই টিমটাতে অ্যাড হবে তখন এই দলটার সঙ্গে অ্যাড হয়ে তিনিও যখন 2026 বিশ্বকাপে যাবে তখন Brazil এর এই টিমটা নিয়ে আপনি কতটুকু আশা দেখতেছেন সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। ইভেন আমরা বিগত কয়েকটা বিশ্বকাপ থেকে আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দেওয়ার ট্রাই করব যে এবারের বিশ্বকাপে, I mean সামনের যে বিশ্বকাপটা রয়েছে ওই বিশ্বকাপে Brazil ভালো করতে পারবে কিনা। তো প্রথমত আমি যে কথাটা বলতে চাই, দেখুন বর্তমানে এখনো Brazil এর হেড কোচ নেই। বর্তমানে Brazil এর হেড কোচ আসবে, এই দলটাকে গোছাবে, তারপর 2026 বিশ্বকাপে নিয়ে যাবে। এখন আপনি যদি যে কোনো একটা কোচের হিসেব করেন, যে কোনো একটা কোচ যদি এখন Brazil এ আসে তখন আপনাকে দেখতে হবে, আপনাকে হিসেব করতে হবে ওই কোচটা পর্যাপ্ত পরিমাণে এই টিমটাকে নিয়ে কাজ করার সুযোগ পাইতেছে কিনা। প্রথমত আপনি যদি পর্যাপ্ত পরিমাণ সুযোগের হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে আপাতত যে কোচটা আসবে তার হাতে তেমন কোনো সুযোগ থাকবে না, I mean তার হাতে তেমন কোনো গেম টাইমিং থাকবে না যে এই টিমটাকে নিয়ে প্রপার একটা টিম গঠন করার, এই টিমটাকে নিয়ে পারফেক্ট একটা ব্যালেন্স একটা টিম গঠন করার সেই অপরচুনিটিটা সে পাবে না। কারণ আপনি যদি সামনের ফিফা বিশ্বকাপের আগে Brazil এর যদি ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে হাতে গোনা মাত্র 4টা ম্যাচ আছে। একটা কোচ কোনোভাবে 4টা ম্যাচ দিয়ে একটা টিমকে ফেভারিট করতে পারে না, সহজ না ভাই, এটা সহজ না। যদি একটা কোচ একটা টিমকে নিয়ে 4-5 বছর ধরে, 3-4 বছর ধরে কাজ করে তাহলে এটা পসিবল হইতে পারে যে এই টিমটাকে নিয়ে ওই কোচটা, যে কোচটা 4-5 বছর একটা টিমকে নিয়ে কাজ করে, তখন ওই কোচটা এই টিমটাকে নিয়ে বিশ্বকাপে গিয়ে ভালো কিছু করতে পারে। কারণ প্রত্যেকটা প্লেয়ারের টিম কম্বিনেশন, প্রত্যেকটা প্লেয়ারের সম্পর্কে ওই কোচটা জানে, তাকে কোন জায়গায় খেলালে ভালো বেটার সার্ভিস পাওয়া যায়, ওই জিনিসটা প্রত্যেকটা কোচ কিন্তু 4-5 বছর ধরে একটা টিমকে কোচিং করাইলে সে মোটামুটি এই জিনিসগুলো জানে। কিন্তু এখন আপনি যদি নতুন কোচটার কথা হিসাব করবেন, সেটা হতে পারে কার্লো আনচেলত্তি, সেটা হতে পারে যে জর্জ জেসুস, যেই কোনো কোচ হতে পারে। এরা যদি আসে তাহলে তো তারা ওই সময়টা পাবে না, প্লেয়ারদেরকে অ্যানালাইসিস করার সময়টা তো পাবে না। তো যে টিমটাকে প্লেয়ার অ্যানালাইসিস করার সুযোগ পাবে না কোচ, ওই টিমটাকে নিয়ে আপনি সামনের বিশ্বকাপটার জন্য, সামনের বিশ্বকাপে ভালো কিছু আশা করতে পারেন না। এটা একেবারে রিয়েল, এটা একেবারে সত্য কথা। তবে আপনাকে এটাও মাথায় রাখতে হবে, এটা ফুটবল, ফুটবল প্লেয়ারদের কম্বিনেশন এবং ফুটবল যে কোচ রয়েছে তাদের টেকনিক যদি একসাথে মিলে যায়, এক বছর লাগে না, মানে 4-5 বছর লাগে না, এক বছর 6 মাসের ভিতরেও কিন্তু কম্বিনেশন ক্রিয়েট করা যায়। তো সেই হিসেবে বলতে চাই, পর্যাপ্ত পরিমাণ সময়ের হিসেব করলে এখন আপনি Brazil এর এই টিমটাকে নিয়ে তেমন কোনো আশা দেখতে পারবেন না। ইভেন যদি আপনি মনে করেন যে নতুন কোনো কোচ আসলে প্লেয়াররা পুরোদমে তাদের রিদমে ফিরতে পারবে, ইভেন কোচরা যদি প্রত্যেকটা প্লেয়ারকে অল্প সময়ের মধ্যে কম্বিনেশনটা তাদের মধ্যে ক্রিয়েট করতে পারে, তাহলে এই টিমটাকে নিয়ে আপনি আশা করতে পারেন। তো এটা থেকে আমরা যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে হয়তো Brazil এই মুহূর্তে বিশ্বকাপে ভালো কিছু করতে পারবে না, কিন্তু মিরাক্কেল কিছু ঘটলে অবশ্যই Brazil 2026 বিশ্বকাপে ভালো করতে পারবে। এবার আমরা আসি নেইমার জুনিয়রের দিকে। নেইমার জুনিয়র এই টিমটাতে অ্যাড হলেই কি Brazil এর পুরো চিত্রটা পাল্টে যাবে? দেখুন, এটার ব্যাপারে আমি যে কথাটা বলতে চাই, আপনারা অনেকে কমেন্ট সেকশনে কমেন্টস করেছেন যে অনেকে এই বিষয়টা নিয়ে এখন না করলেও আমি বিগত বেশ এখান থেকে কয়েক মাস আগে কিন্তু এমন ধরনের কমেন্টসের মুখোমুখি হয়েছি। আপনারা অনেকেই কমেন্টস করেন যে যেখানে নেইমার জুনিয়রের মতো একজন প্লেয়ার আছে সেইখানে Brazil টিমটা কেন বিশ্বকাপ জিততে পারে না, এটা কি নেইমার জুনিয়রের ব্যর্থতা? আমি এই জায়গায় নেইমার জুনিয়রকে কোনো দোষ দিব না, কিংবা তার ব্যর্থতা এটা তার উপরে আমি চেপে দিব না। দেখুন, আমরা যদি এখন Brazil এর সর্বশেষ বিশ্বকাপ ট্রফি ক্লেম করার সিনারিটা দেখি 2002 সালে ওই মোমেন্টের টিমটা এবং বর্তমান টিমটার সঙ্গে যদি কম্পেয়ার করেন, তাহলে কি আপনি বলতে পারবেন ওই টিমটার চাইতে এবারের টিমটা অনেক বেশি স্ট্রং? দেখুন, ওই মোমেন্টে 2002 বিশ্বকাপ যখন Brazil জিতেছিল, তাদের গোলকিপার থেকে শুরু করে মিডফিল্ড, ডিফেন্স এবং ফাইনাল থার্ডে প্রত্যেকটা জায়গায় কিন্তু তাদের সাবস্টিটিউট প্লেয়ার ছিল। I mean, কোনো একটা প্লেয়ারকে যখন 50 মিনিট 60 মিনিট পরে সাবস্টিটিউট করা হবে, ওই প্লেয়ারটার পরিবর্তে যে প্লেয়ারটাকে মাঠে নামানো হইতো ওই প্লেয়ারটাও কিন্তু বিশ্বমানের ছিল। এখন বর্তমানে আপনি একটাবার হিসেব করুন যে Brazil যদি কোনো একটা প্লেয়ারকে উঠিয়ে দেয়, যেমন I mean Neymar জুনিয়রকে যদি উঠিয়ে দেয়, তার সাবস্টিটিউট হিসেবে এমন কোনো প্লেয়ার দেখাইতে পারবেন যে নেইমার জুনিয়রের মতো সার্ভিস দিতে পারবে? দেখাইতে পারবেন না। এখন আপনি যদি 2002 বিশ্বকাপের স্কোয়াডটার কথা হিসাব করেন কিংবা যদি স্টার্টিং ইলেভেনটা হিসাব করেন, তাহলে দেখতে পারবেন যে রাইট ব্যাকে কাপুর মতো প্লেয়ার, লেফট ব্যাকে রবার্তো কার্লোসের মতো প্লেয়ার, মিডফিল্ডে কাকা, মিডফিল্ডে রোনালদিনহো এবং ফাইনাল থার্ডে এই জায়গায় আপনি দেখতে পারবেন যে রোনালদো নাজারিওর মতো প্লেয়ার। তো আপনি বুঝতে পারতেছেন একটা টিমে কতগুলা স্টার প্লেয়ার ছিল ওই মোমেন্টে, যাদের মনের মধ্যে ওই মোমেন্টে না কোনো হিংসা ছিল, না টিমটার প্রতি তাদের অবহেলা ছিল। প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ডেডিকেশন নিয়ে খেলতো। প্রত্যেকটা প্লেয়ারকে আপনি দেখতে পারবেন যে একজন আরেকজনের উপর ভরসা করতো, আমি পারতেছি না তুমি পারবে। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন মনে করুন যে রোনালদিনহোকে যদি আটকাইতে যায় 3 থেকে 4টা প্লেয়ার লাগবে। রোনালদিনহোকে আটকাইতে গেলে ওই দিক থেকে কাকা ম্যাচটা বের করে আনতে পারতো, কিংবা এই জায়গায় আপনি দেখতে পারতেন যে রোনালদো নাজারিওর মতো যে প্লেয়ারটা রয়েছে সেও কিন্তু অনেকটা স্পেস পেয়ে যেত।
যে অপরদিকে আপনি যদি ডিফেন্স লাইনের কথা হিসাব করেন, রবার্তো কার্লোস যে রানগুলা করতো, এই রানগুলাকে আটকানোর জন্য 2 থেকে 3টা প্লেয়ার লাগতো। সো একটা টিমে যখন 3টা 4টা এমন কুশাল প্লেয়ার থাকে, ওদেরকে আটকাইতে হলে যখন আপনি দেখবেন যে 3 থেকে 4টা প্লেয়ার একটা প্লেয়ারের পিছনে ভাগে, তখন বাকি যে প্লেয়ার গুলা রয়েছে তারা তো স্পেস পেয়ে যায়। সো ওই হিসেব করলে আপনি যদি এখন বর্তমান টিমটার দিকে তাকান, তাহলে কি আপনি দেখাইতে পারবেন যে এমন কোন প্লেয়ার আছে নেইমার জুনিয়রকে যদি মার্ক করে রাখে, অপর যে প্লেয়ার গুলা রয়েছে তারা এই ম্যাচটা বের করে আনতে পারবে? আপনি 2010 বিশ্বকাপ থেকে এখনো পর্যন্ত কি দেখাইতে পারবেন? 2010 বিশ্বকাপে তো নেইমার ছিল না, 2014 বিশ্বকাপ থেকে এখনো পর্যন্ত 2022 পর্যন্ত আপনি কি দেখাইতে পারবেন যে কোনো একটা প্লেয়ার নেইমারের মতো একজন প্লেয়ার হয়ে উঠতে পেরেছে? অথচ Brazil এ কিন্তু স্টার প্লেয়ারের অভাব নাই, কিন্তু ওই যে একটা টিম হিসেবে খেলার জন্য যে টিম এফোর্টটা দরকার, ইভেন নেইমার জুনিয়রকে আটকে দিলে বাকি যে প্লেয়ারগুলো রয়েছে তারা যে স্পেসটাকে কাজে লাগানোর দরকার, তাদের ওই স্পেসটা কিন্তু তারা কাজে লাগাইতে পারতেছে না। এখন আপনি যদি 2006 বিশ্বকাপের কথা হিসেব করেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে সেম টু সেম রাইট ব্যাকে কাফু, মিডফিল্ডে রোনালদিনহো, কাকা, আদ্রিয়ানো, তারপর রোনালদো নাজারির মতো প্লেয়ার ছিল। তো এরপরে 2006 বিশ্বকাপে যখন Brazil এই জায়গায় ফ্রান্সের এগেনস্টে হেরে গেল কোয়ার্টার ফাইনালে, তারপরে আসলো কি 2010 বিশ্বকাপ। 2010 বিশ্বকাপের স্কোয়াডটা যদি হিসেব করেন তাহলে 2006 বিশ্বকাপের ধারের কাছেও নাই। এই টিমটাতে একমাত্র আপনি দেখাইতে পারবেন যে কাকা ছাড়া ভালো মানের কোনো স্টার প্লেয়ার ছিল না। আপনি আহামরি প্লেয়ার দেখাইতে পারবেন না। আপনি যদি আবার সেন্টার ফরওয়ার্ড হিসেব করেন, 2010 বিশ্বকাপের সেন্টার ফরওয়ার্ড হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় কে খেলতো, ফাব্রিয়ানো। এখন আপনি যদি এই ফাব্রিয়ানোর সঙ্গে যদি রোনালদো নাজারিও এর সঙ্গে যদি হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে মানে আকাশ আর পাতালের মতো পার্থক্য। যেখানে রোনালদো নাজারিও ওই মোমেন্টে বিশ্বের বড় বড় ক্লাবগুলোতে খেলতো, একের পরে এক গোল করতো, সেই জায়গায় 2010 বিশ্বকাপের সেন্টার ফরওয়ার্ড হচ্ছে ফাবিয়ানো, যিনি কিনা ওই মোমেন্টে সেভিয়াতে খেলতেন। হ্যাঁ, ওই মোমেন্টে তিনি কিছুটা ফর্মে ছিলেন, তারপরও আপনি এর সঙ্গে মিলাইতে পারবেন না, রোনালদো নাজারিওর সঙ্গে মিলাইতে পারবেন না। এট the same time আপনি যদি 2014 বিশ্বকাপের কথা হিসাব করেন, তাহলে দেখতে পারবেন যে নেইমার এবং এই টিমটাতে অস্কার, এই দুইটা প্লেয়ার ছাড়া ভালো মনের কোনো প্লেয়ার দেখাইতে পারবেন? হ্যাঁ, হালকে ওই সময় আপনি মোটামুটি ভালো একজন প্লেয়ার ধরতে পারেন, বাট এই দুইটা নেইমার জুনিয়র এবং অস্কার ছাড়া বাকি যে প্লেয়ার গুলা রয়েছে ফাইনাল থার্ডে, তাদের সাবস্টিটিউট যে প্লেয়ার গুলা রয়েছে, এদেরকে কি আপনি দেখাইতে পারবেন যে এরা স্টার মানের প্লেয়ার কিংবা ভালো মানের ফুটবলার? আপনি যদি সেন্টার ফরওয়ার্ডের কথা হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে ফ্রেড, যিনি কিনা ওই মোমেন্টে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের হয়ে খেলতো, 2010 বিশ্বকাপ এবং 2014 বিশ্বকাপের যে সেন্টার ফরওয়ার্ড গুলো রয়েছে তারা 2006 বিশ্বকাপের রোনালদোর পায়ে সমান যোগ্যতা নাই তাদের, মানে গোল করার মতো যোগ্যতা নাই ছিল ওই মোমেন্টে, ছিল না। এখন আপনি যদি 2018 বিশ্বকাপের কথা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে 2018 বিশ্বকাপে এই জায়গায় বেলজিয়ামের এগেনস্টে তারা হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে কোয়ার্টার ফাইনালে। ওই মোমেন্টে যদি আপনি দলের স্টার প্লেয়ার হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এই টিমটাতে স্টার প্লেয়ার ছিল নেইমার জুনিয়র এবং ফিলিপে কোতিনো, মানে বড় মানে স্টার প্লেয়ার ছিল। এরপরে যদি আপনি সেন্টার ফরওয়ার্ডের কথা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে গাব্রিয়েল জেসুস, যিনি কিনা ওই মোমেন্টে সম্ভবত আর্সেনালে খেলতো। তো এই যে প্লেয়ারগুলোর কথা বলতেছি এখানে আপনি দেখতে পারবেন যে ফাইনাল থার্ডে এই তিনটা প্লেয়ার ছাড়া তাদের সাবস্টিটিউট কোনো প্লেয়ার ছিল, মানে নেইমার জুনিয়র এবং ফিলিপে কোতিনোকে যখন আটকিয়ে দিবে তখন এই টিমটা থেকে আপনি এমন কোনো প্লেয়ার দেখাইতে পারবেন এই দুইটা প্লেয়ারকে আটকিয়ে দেওয়ার পরেও Brazil কে ম্যাচটা বের করে এনে দিতে পারবে? দেখাইতে পারবেন না। এবার আমরা আসি 2022 বিশ্বকাপের কথা। দেখুন 2022 বিশ্বকাপে Brazil ইতিহাসের অন্যতম সেরা একটা দল নিয়ে গেছে, মানে 2006 বিশ্বকাপের পরে আর কি, 2006 বিশ্বকাপ থেকে যতগুলা স্কোয়াড Brazil পেয়েছে ওই স্কোয়াডের মধ্যে সবচাইতে সেরা স্কোয়াড ছিল 2022 বিশ্বকাপ। এইখানে নেইমার জুনিয়র, রদ্রিগো, এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়রের মতো প্লেয়াররা ছিল, গোলকিপারও ভালো ছিল। বাট এই জায়গায় তাদের কোচের একটা মিস্টেকের কারণে নেইমার জুনিয়র যে গোলটা করেছিল ক্রোয়েশিয়ার এগেনস্টে সম্ভবত 105 মিনিটে, 5 মিনিটে না 6 মিনিটে, ওই গোলটা দেখার পরে আপনার কাছে মনে হইতেছিল যে এবার Brazil নিশ্চিতভাবে সেমিফাইনালে যাইতেছে। বাট তাদের একটা মিস্টেকের কারণে, গোলকিপারদের সরি ডিফেন্ডারদের মিস্টেক, কোচের মিস্টেকের কারণে এই জায়গায় Brazil ক্রোয়েশিয়ার এগেনস্টে পেনাল্টি শুট আউটে হেরে বিদায় নিচ্ছে। এখন আপনি হয়তোবা এই জায়গায় কাকে দোষ দিবেন পেনাল্টি শুট আউটে? এই জায়গায় আপনি অ্যালিসনকে দোষ দিতে পারেন, অ্যালিসন শুট ফিরাইতে পারে না, যে এখানে আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ 2022 বিশ্বকাপে নেদারল্যান্ডসের এগেনস্টে পেনাল্টি শুট আউটে দলকে সেভ করে সেমিফাইনালে তুলে নিয়ে গেছে এবং ফাইনালে ফ্রান্সের এগেনস্টে দুর্দান্ত সেভ দিয়ে ফ্রান্সের এগেনস্টে তার ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দিয়ে আর্জেন্টিনাকে এই জায়গায় বিশ্বকাপটা এনে দিয়েছে, আপনি বলতে পারবেন। বাট ভাই দেখুন, পেনাল্টি হচ্ছে মোটামুটি অনেকটা ভাগ্যের কাছে। এখন এমিলিয়ানো মার্টিনেজ যেগুলা ফিরায় এগুলো ভাই ভাগ্যের না, এগুলো হচ্ছে মানে তার উপর ভূত ভর করে ওই সময় তিনি যে কিভাবে ফিরায় সে নিজেও হয়তো বা জানে না, বাট পেনাল্টি হচ্ছে ভাগ্যের উপর নির্ভর করবে। সো এখানে আপনি গোলকিপারকে দোষ দিলে হবে না, এই জায়গায় প্লেয়ারদের ওই ডিফেন্সিভ মিস্টেকটাকে আপনাকে ধরে নিতে হবে। তো এই যে আপনাদেরকে এতগুলা উদাহরণ দিলাম, 2002 বিশ্বকাপ, 2006 বিশ্বকাপ, 2010, 2014, 2018 এবং এই যে 2022 বিশ্বকাপের উদাহরণগুলো দিলাম, ওই থেকে আপনার কি মনে হয় বর্তমানে Brazil এর হাতে যে দলটা রয়েছে এই টিমটা নিয়ে 2026 বিশ্বকাপে আরো ভালো করতে পারবে, কিংবা নেইমার জুনিয়র, এক নেইমার জুনিয়রকে যদি আটকে দেয় বাকি যে প্লেয়ারগুলা রয়েছে তারা নেইমার জুনিয়রের মতো সার্ভিস দিয়ে যে কোনো একটা ট্রফি ক্লেম করে দিতে পারবে?
ভাই বর্তমানে Brazil এর যে সমস্যাটা হচ্ছে টিম গেম, তাদের টিম গেম নাই। এখন আপনি যদি আর্জেন্টিনার টিমটার দিকে ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে তাদের হাতে মোটামুটি ভালো মানের প্লেয়ার আছে, ইভেন যে প্লেয়ারগুলো একটু কোয়ালিটির দিক থেকে কিছুটা হলেও নিম্নমানের, তারাও কিন্তু এই টিমটার জন্য বেশ পরিশ্রম করে, বেশ এফোর্ট দেখায়, টিম গেমটা দেখায়, যার কারণে আর্জেন্টিনা সাম্প্রতিক সময় একের পর এক সাফল্য পাইতেছে। যেখানে লিওনেল মেসিকে আটকাই দিল, বাকি যে প্লেয়ারগুলো রয়েছে তারা টিম কম্বিনেশনে ম্যাচ বের করে আনতে পারে। ইভেন তো লিওনেল মেসিকে ছাড়াও কিন্তু তারা ম্যাচ বের করে আনতে পারে, যেটা আপনাদের মাঝে সর্বশেষ প্রমাণটা হচ্ছে আর্জেন্টিনা এবং Brazil এর ম্যাচটা, যেখানে আর্জেন্টিনা Brazil কে 4-1 গোলে বিধ্বস্ত করে দিয়েছে। তো এমন ধরনের টিম কম্বিনেশন যদি আর্জেন্টিনার মতো টিম কম্বিনেশন যদি Brazil দেখাইতে পারে এবং প্লেয়াররা যদি নিজেদের জায়গা থেকে প্রত্যেকে যদি প্রত্যেককে সেরাটা দিতে পারে এবং কোচ যদি এই প্লেয়ারগুলোকে একই সূত্রে গাঁথতে পারে, যে সময়টা রয়েছে এক বছর সময় পাবে, এক বছরের ভিতরে 4টা ম্যাচ খেলার সুযোগ পাবে, হয়তো বা ফ্রেন্ডলি ম্যান্ডলি ম্যাচ মিলে আরো 4টা ম্যাচ, টোটালি 8 থেকে 10টা ম্যাচের বেশি খেলার সুযোগ পাইবে না। সো এই 8-10টা ম্যাচে যদি কোচ, যদি কার্লো আনচেলত্তি আসে কিংবা আদার্স যে কোচগুলো আসে, তারা যদি এই টিমটাকে একই সুতোয় গাঁথতে পারে তাহলে আপনি 2026 বিশ্বকাপে এই টিমটাকে নিয়ে স্বপ্ন দেখতে পারবেন। Otherwise tata bye bye.